বিশ্বে যে সাতটি ভাষায় সবচেয়ে বেশি মানুষ কথা বলে। এক, ইংরেজি বা ইংলিশ। আটশো কোটি মানুষের বিশ্বে প্রায় একশো পঞ্চাশ কোটি মানুষই ইংলিশে কথা বলে। দুই, ম্যান্ডারিন চাইনিজ। বিশ্বের চুরানব্বই কোটি মানুষের মাতৃভাষা ম্যান্ডারিন চাইনিজ। এছাড়া পৃথিবীর প্রায় একশো দশ কোটি মানুষ ম্যান্ডারিন চাইনিজে কথা বলে। তিন, হিন্দি। বিশ্বের প্রায় ষাট কোটি নব্বই লাখ মানুষ হিন্দিতে কথা বলে। এদের মাঝে পঁয়ত্রিশ কোটি মানুষের মাতৃভাষা হিন্দি। চার, স্প্যানিশ। বিশ্বে প্রায় ছাপ্পান্ন কোটি মানুষ স্প্যানিশে কথা বলে। মাতৃভাষা হিসেবে বিশ্বের প্রায় উনপঞ্চাশ কোটি মানুষ স্প্যানিশে কথা বলে। পাঁচ, ফরাসি। বর্তমান বিশ্বে ফ্রেঞ্চ বা ফরাসি ভাষাভাষী মানুষের সংখ্যা তিরিশ কোটির চেয়ে কিছুটা বেশি। বিশ্বের পঁচিশটিরও বেশি দেশে দাপ্তরিক ভাষা হিসেবে এর ব্যবহার আছে। ছয়, আরবি। বিশ্বে আরবি ভাষাভাষীর সংখ্যা সাতাশ কোটিরও কিছু বেশি। সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, বাহরাইনের মতো মধ্যপ্রাচ্য, আফ্রিকার বিভিন্ন দেশের মানুষের মাতৃভাষা হচ্ছে আরবি। এবং সাত, বাংলা। বর্তমান বিশ্বে বাংলা ভাষাভাষীর সংখ্যা সাতাশ কোটির কিছুটা বেশি। বিশ্বের সবচেয়ে বেশি বাংলা ভাষাভাষী মানুষ বসবাস করে বাংলাদেশে এবং এরপর ভারতের পশ্চিমবঙ্গ ও আসামে।